একুশে জুলাই এগিয়ে আসতেই তৎপর তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। ওই দিন মঞ্চে থাকবেন কি অভিষেক? নমস্কার, BOLO KOLKATA TV থেকে আপনাদের সামনে আমি দুর্বা। সদ্য শেষ হয়েছে লোকসভা নির্বাচন। এবছর রাজ্যে উনত্রিশটি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে গতবারের তুলনায় আসন সংখ্যা কমেছে বিজেপির। এদিকে এই সাফল্য আগামী একুশে জুলাই উদযাপন করা হবে, একথা আগে ভাগে বলেছিলেন তৃণমূল সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। গত কয়েক বছর ধরে একুশে জুলাইয়ের প্রস্তুতি পর্বে বড় ভূমিকা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জেলায় গিয়ে প্রস্তুতি সভা করেছেন। কলকাতায় একুশের সভা আগে যে শিবিরগুলো তৈরি হতো তাও নিজেই দেখভাল করতেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জাতীয় রাজনীতিতে অন্যতম মুখ তিনি। কিন্তু এবার একুশে জুলাইয়ের মঞ্চে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি থাকবেন? যদিও এই প্রশ্ন ওঠার পেছনে যথেষ্ট কারণ রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহলের একাংশ। এবার একুশে জুলাইয়ের আগে অভিষেকের দেখা নেই। আসলে গত তিন বছর ধরে তৃণমূলের রাজ্য সংগঠন অভিষেকই দেখেছেন। দলে অনেকেই রয়েছেন যারা অভিষেকের আশ্রয়ে বড় ও সমৃদ্ধ হয়েছেন এবং সংগঠন বা মন্ত্রিসভায় পদ পেয়েছেন। আবার লোকসভায় ভোটের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাইকে জানিয়েই সাংগঠনিক দায়িত্ব থেকে স্বল্পকালীন বিরাম নিয়েছেন। এর মূল কারণ অবশ্য চিকিৎসা। তিনি চিকিৎসার কারণে দেশে নেই বলে খবর। তৃণমূলের সূত্রে এও খবর, একুশে জুলাইয়ের আগেই অভিষেক ফিরবেন কিনা কোনো নিশ্চয়তা নেই। ওয়াকিবহাল মহলের একাংশের দাবি, চিকিৎসার প্রক্রিয়া শেষ হয়ে গেলে একুশের আগেই ফিরে আসবেন অভিষেক। তবে এই নিয়ে এখনো কোনো স্পষ্ট উত্তর মেলেনি। এখন শুধু দেখার অপেক্ষা। BOLO KOLKATA নিউজ ডেস্ক থেকে।